কমিশনের প্রধান হিসাবে যিনি বাংলাদেশে এসেছেন, সেই মিস গ্রাভিজি, তিনি কালকে বলেছেন, তিনি বলেছেন, যারা গুম খুনের সঙ্গে জড়িত, এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে তারা আছেন এবং তারা গুমের শিকার পরিবারকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। অর্থাৎ আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে গেছে যে এই সরকারের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ফ্যাসিবাদের দোসররা দাপটের সাথে রয়ে গেছেন। তারা এখনো ভুক্তভোগীদেরকে, মা বোন সন্তান হারিয়ে যাওয়া পরিবারগুলোকে এখনো হুমকি দিচ্ছেন, আইনের দ্বারস্থ হতে বাধা সৃষ্টি করছেন। আমরা সবসময় যে কথাটি বলি এবং জানি, শুধু মনে করিয়ে দেওয়া প্রয়োজন। একটু আগে আজকে সভাপতি বলেছেন, বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে, এখনো চলছে। সন্তান হারা, বাড়ি হারা, নিজের অসুস্থতা, হাজার মাইল দূরে থাকা আর এক সন্তান, তার পরিবার, সবকিছুর পরেও গণতন্ত্রের প্রশ্নে, জনগণের অধিকারের প্রশ্নে অটল থাকা একটি পরিবার, যেটা একটা অনন্য উদাহরণ গণতন্ত্রের জন্যে। সূর্য যেমন তার নিজের জন্য ওঠে না, নিজের শীত নিবারণের জন্য জ্বলে না, তেমনি চন্দ্র কিন্তু নিজেকে আলোকিত করার জন্য ওঠে না, পৃথিবীকে আলোকিত করে। বাতাস কিন্তু নিজের জন্য, নিজের অক্সিজেন গ্রহণ করার জন্য প্রবাহিত হয় না। বাতাস মানুষকে অক্সিজেন সরবরাহ করে। নদী তার নিজের পানি খাওয়ার জন্য প্রবাহিত হয় না, সমুদ্র তার নিজের পানি ধারণ করার জন্য প্রবাহিত হয় না। সবকিছু হয় সাধারণ মানুষের জন্য। এই সমস্ত তুলনা, এই সমস্ত উপমার সঙ্গে যদি মেলান, তাহলে একটি মাত্র পরিবার বাংলাদেশে এবং এই অঞ্চলে, সেটা হচ্ছেন শহীদ জিয়া বীর উত্তমের পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার, যারা নিজের জন্য কিছু করেননি, সাধারণ মানুষের জন্য করে গেছেন। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, আমার বন্ধুরা এখানে বিভিন্ন উদাহরণ তুলে ধরেছেন। 9 মাসে একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা একটা দেশ স্বাধীন করেছি, একটা নতুন সংবিধান রচনা করেছি। লক্ষ লক্ষ মানুষ শহীদ হওয়া, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম হারিয়ে যাওয়ায় 9 মাসে আমরা ফলাফল অর্জন করেছি। 10 মাসে প্রকৃতির নিয়ম অনুযায়ী মায়ের গর্ভে আমরা জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি। 10 মাস সময় লাগে। সেই 10 মাসও প্রায় শেষ হওয়ার পথে। আপনারা তেমন কিছু জনগণকে দেখাতে পারেননি, হতাশ করেছেন মানুষকে পদে পদে। জিনিসপত্রের দাম কমে নাই, গ্যাসের সংকট অনেক বেশি হয়েছে, বিদ্যুতের লোডশেডিং বেড়েছে, পানি সরবরাহ আগের মতো অত সুন্দর পরিচ্ছন্ন নেই, বর্জ্য ব্যবস্থাপনায় আপনারা ত্রুটি করেছেন, ডেঙ্গু রোগ এবং করোনা, চিকুনগুনিয়া ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। কোথায় আপনার স্বাস্থ্য উপদেষ্টা? কোথায় তার কর্মতৎপরতা? মানুষ দেখতে পাচ্ছে না।